হ্যাঁ গাইস, আমাদের ছুটি হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো এদিকে দুটো কুকুরের বাচ্চা ছুটছে, আর আমরা যাচ্ছি রুমে। হ্যাঁ, আমার মনি ভয় পেলিছে। দেখো সামনে সব যাচ্ছে আমাদের কোম্পানির মেয়ে ছেলেরা। আর দেখো 10 টাকা নড়ি এই রোড যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। গাইস ভিড় দেখো সন্ধ্যাবেলায়, দেখো ভিড়, কত ভিড়, জ্যাম লেগে গেছে দেখো গাইস। আর আমরা এই যাচ্ছি, এত ভিড় চারিদিকে, পুঁ আর প্যাঁ, পুঁ আর প্যাঁ, পুঁ আর প্যাঁ। সো গাইস আমরা রুমে পৌঁছে গেছি, এবারে যাব আমার ছেলেকে টিউশন দিয়ে আসতে। তো গাইস টিউশন দিয়ে আসতে যখন যাব দেখা হবে, ঠিক আছে। এই আমার ছেলে এই লুকাচ্ছে, এই তো বাবু, ঠিক আছে। তো টিউশন যাওয়ার সময় দেখা হচ্ছে। তো গাইস আমার ছেলে টিউশন দিয়ে চলে এসেছি। এই আজকের হবে আমাদের চিকেন রান্না, চিকেন নিয়ে চলে এসেছি। তো রান্না যখন হবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমার ছেলেকে টিউশন দিয়ে চলে এসেছি, রান্না হয়ে গেছে। তো দেখো গাইস এই রান্না হয়ে গেছে, দেখো। তো গাইস খাবার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে। সো গাইস ফাইনালি রাত হয়ে গেছে, আমরা ডিনার করতে বসে গেছি। তো দেখো গাইস এটা আমার ভাত, এই তরকারি, আর এটা আমার বউয়ের ভাত। তো গাইস খেয়ে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে। তোমরাও ভাত খেয়ে নাও, রাত হয়ে গেছে। তো গাইস খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি। তো দেখো গাইস এই আমাদের বিছানা, এই আমার ছেলে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার শুতে যাচ্ছি।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।